হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো পরীক্ষায় পাশের খবর জানিয়ে বাবার কাছে ছেলের চিঠি বা নতুন শ্রেণীতে ওঠার খবর জানিয়ে বাবার কাছে ছেলের চিঠি। সবার প্রথমে তোমরা ওপরে বাঁদিকে লিখবে শ্রী চরণেষু বাবা, তারপরে ডান দিকে তোমাদের জায়গার নাম মানে জেলার নাম এবং তারিখ দেবে। এখানে লেখা আছে মুর্শিদাবাদ ষোলো বারো বাইশ, তোমরা তোমাদের ডেটটি বসাবে। তারপর নিচ থেকে লেখা শুরু করবে। প্রথমেই আপনি আমার প্রণাম গ্রহণ করবেন। গতকাল আমার বাৎসরিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। আপনি জেনে খুশি হবেন যে আমি এই বছর বাৎসরিক পরীক্ষায় প্রথম হয়ে তৃতীয় শ্রেণীতে উঠেছি। আজ নতুন বইয়ের তালিকা দিয়ে দিয়েছে। বাড়িতে আমরা সকলেই ভালো আছি। আপনি পরের মাসে কখন বাড়ি ফিরছেন জানাবেন। আপনার চিঠির উত্তর পেলেই আবার চিঠি লিখব। তারপরে নিচে ডান দিকে লিখবে ইতি আপনার স্নেহের, এখানে তোমার নিজের নাম বসাবে। এখানে নিজের নাম বলতে এখানে লেখা আছে আকাশ, তুমি এখানে তোমার নাম বসাবে। তারপরে বাঁদিকে প্রাপকের ঠিকানা ডাক টিকিটের ঘরে লিখবে, মানে এখানে তোমার বাবার নাম, তারপরে তোমাদের অ্যাড্রেস বসাবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো চিঠির প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।